ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বড়সালা পাড়াগাঁও গ্রামে। এখানে একজন নারী উদ্যোক্তা, যিনি একটি ছাগল থেকে শুরু করেছিলেন, এখন তার অনেকই ছাগল হয়েছে। তেমন কোনো খরচ নেই, বরং লাভই হয়। কিভাবে এই ছাগলগুলো পালন করা হয় এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি ছাগল পালন কত বছর যাবত?
2 বছর।
প্রথমে কয়টা থেকে শুরু করেছিলেন?
এই একটা।
এখন কয়টা আছে?
6টা। একটা বিক্রি করছি।
এতে খরচটা কেমন হয়?
খরচটা মনে করুন যে মোটামুটি বেশি খরচ হয় না। একটু পিস খাওয়াই, একটু ভুসি খাওয়াই, একটু।
কত বছর ধরে লালন পালন করেন?
আমি এটি লালন পালন করতেছি 1.5 বছর ধরে, 1.5 বছর।
এতে আপনার লাভটা কেমন হয়েছে?
মোটামুটি আছে।
সামনে কি বেশি আকারে ছাগল লালন পালন করবেন?
ইচ্ছা তো আছে এই করবার।
এই ছাগলের পিছনে আপনার সময়টা কেমন লাগে?
ছাগলের পিছনে সময়টাও অল্প তো খরচ।
সকালবেলা আপনি কি করেন?
সকালবেলায় নেই না ছাগল, সকালবেলায় নেই না, 8টা 9টা 10টার দিকটা যাই নিয়ে।
কই নিয়ে যান?
এই বন্ধ সহ।
সকালে আপনি কোন ধরনের খাবার খাওয়ান ছাগলকে?
সকালে এই পাতা পুতুরি আবি যাবি টুহাইয়া খায়, ঘাস ঘুষ।
আর দুপুরে?
দুপুরে মনে করেন যে আনি পানি খাওয়াই, পিস খাওয়াই, ভুসি খাওয়াই।
অনেক সময় তো ছাগলের রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
দেখা দেয় তো বুঝি, বুঝতাম না। আমার যদি আজকে একটা অসুখ হয় তাহলে আমি কি ছাগলের অসুখ বুঝতাম না? তো ছাগলের ঠান্ডা নাগে ইনাগে একটু খাস তেল দিই, পাইলে একটু ওষুধ কিনে আনি। যে তেরি হ্যাঁ মনে করুন যে কুয়াশা ভরে আছিন, ঠান্ডা নাকছিন, 400 টাকার ওষুধ আনছি, আইনা খাওয়াইছি ব্যক্তিরে।
আপনি কি গরু লালন পালন করেন?
না, গরু আগে আমার আসিন না, লালন করতাম। আমার গরু খালি মরা যায়, এদিকে আমি এখন গরু পালি না।
গরুতে লস হয় বিদায় ছাগল পালতেছেন?
হ্যাঁ।
ছাগল এ পর্যন্ত কি আপনার কোনো লস হয়েছে ছাগল পালনে?
না,
শুধু লাভই হয়।
হুম।
আমরা যে ছাগলের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কেমন?
এগুলির বয়স এটা 2 মাস, এটা 1.5 মাস।
2 মাস, 1.5 মাস এরকম বয়স।
হ্যাঁ।
এই বাচ্চাগুলোর দামটা কেমন আছে বাজারে এখন?
এখন কত আর দাম আছে এখন দাম তো কমই।
আপনি কি আরো ছাগল বিক্রি করছেন?
হ্যাঁ, একটা বিক্রি করছি 9,000।
9,000 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ।
তাহলে তো ছাগলের দামটা বেশ ভালোই রয়েছে বাজারে। খরচ কম, লাভ বেশি এই ছাগল পালনে।
হুম, হ্যাঁ।
আপনি কি খামার আকারে ছাগল লালন পালন করবেন, চিন্তা আছে আপনার?
চিন্তা তো আছে, এখন করা হাইতেছে না লাই করা হাইতেছে।
আপনি যে এইসব পালন করতেছেন, এতে আপনার কেমন লাগে নিজের কাছে?
কেমন লাগবো, আমার কাছে তো ভালোই লাগে।
সাংসারিক সময় দিয়ে এই ছাগলগুলো লালন পালন করতেছেন।
তাই তো।
অনেকে তো ছাগল পালনে লস হয়, এটা হওয়ার কারণ কি বলতে পারেন?
আচ্ছা, না অনেকের না বয়, অনেকের না যাই যায়, দেখ বলবো এখন আমি তো বলবো কি ভাই।
আপনি কিভাবে লাভটা হচ্ছে আপনার?
আমার লাভের মধ্যে আমি একটা ছাগল আনছি, আমি একটা ছাগল আনি, আমি ব্যক্তি ছাগল আনছি।
একের পর এক বড় হচ্ছে।
হ্যাঁ।
খরচ কম, লাভটা বেশি হয়।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।